হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি মালয়েশিয়া থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। সবার মাঝে আবার নতুন আরেকটু ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা শুরু হলো কুয়ালালামপুর মালয়েশিয়াতে। আজকে প্রথম দিন সকালবেলা আমি আসছি, আইসা এই যে বিল্ডিংয়ে উঠছি এটাতে। তো এখন আমি আর ওই যে আমার এক আঙ্কেল, ওনার গাড়িতে করে এখন একটু সিটি ট্যুর করব। সিটি ট্যুরটা কীরকম মালয়েশিয়াতে সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে বড় বড় বিল্ডিংগুলোতে সব মিক্সড লোকজন বাস করে, এই দেশের মালয়েশিয়ান লোক আর বাইরের লোকরাও বাস করে এখানে। বিশাল বড় এরিয়া, একটা রেসিডেন্সিয়াল এরিয়া। যে চলে আসলাম আমরা কার ওয়াশে, সব বাংলাদেশিরা কার ওয়াশ করতেছে এখানে। বিশাল বড় মালিক হলো মালয়েশিয়ান, বাট কাজ করে সব বাঙালি। এই যে এই যে এই মিউজিকে কপিরাইট আইব,
মিউজিক দিয়ে না,
যার মিউজিক পরে ডিলিট করে দিতে পারেন।
এটা গান চলতেছে। এই জায়গাটা হচ্ছে মারদেকা স্কোয়ার।
নাম কি?
Merdeka, Merdeka square
Merdeka square.
মানে ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ার। মারদেকা মানে স্বাধীনতা।
আচ্ছা আচ্ছা, বিল্ডিংটা খুব সুন্দর বিল্ডিংটা।
হ্যাঁ, এটা হলো, এটা না পরে গুগল কইরা, গুগলে যাইয়া এটা সম্পর্কে কিছু
হ্যাঁ, আর বাইরে আনতে হবে আর কি।
ইনফরমেশন নিয়ে পরে অ্যাড করে দিয়ে তো এটা বানানো হয়েছে।
পুরা বিল্ডিংটাই হইলো গাইয়া। এই যে
ফ্ল্যাটটা লন। পুরাটাই যা। মার্কেট এবং ইয়েতে যাব, অস্ট্রেলিয়া থেকে ঘুরে তারপরে পর্তুগালের ভিসা নেব। এটা আমাদের একটা ফ্রেন্ডের।
এই সব বাংলাদেশি না? সব বাংলাদেশি দোকানপাট, রেস্টুরেন্ট আছে সব না?
হ্যাঁ, এই রেস্তোরাঁটা বাংলাদেশি, এটাও বাংলাদেশি রেস্তোরাঁ।
এটা বাংলাদেশি না?
ওটা এই রেস্তোরাঁর মালিক।
কে?
এগুলো সব ওই যে লোকটা দাঁড়ায় আছে বাচ্চা নিয়ে, আমাদের এই ফ্রেন্ড। এটা, এগুলো সব বাংলাদেশি। এই হোটেলটা বাংলাদেশি।
এই হোটেল আবাসিক হোটেল।
এই যে ঢাকা হাজি বিরিয়ানি।
হাজি বিরিয়ানি, আমার কাছে নান্না বিরিয়ানি। মানে মোটামুটি আমার দেশে আছে আর কি না?
হ্যাঁ, অনেকটা। এটা উপরে এটাও বাংলাদেশি রেস্তোরাঁ।
ও, লন্ডন ইউকেতে যেমন হোয়াইটচ্যাপেল রোড। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যদি না ভালো লাগলে তারপরে দেখবেন, আর ভালো কেন লাগে নাই সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.